অনেকদিন পরে আর কি মানে মিলিত হয়েছে আর কি এই রঘুনাথপুরে শৈলেনের স্টুডিও। শৈলেন আমাদের এই বন্ধুর মতো আর কি, ওর স্টুডিওতে এসেছি আর কি। তো এইখানে আমাদের অনেকদিন পরে আর কি যে আপনারা যাকে চিনেন আর কি, মানে হনুমানের অভিনয় করেছিল। আর সবচেয়ে ব্যাপার হচ্ছে যে ঠেলকে নিয়ে মলকে দিলি ওই যে বাঁচাও সাধু বাবার পুটা, সে পুটা, সেই পুটার সাথে আজকে আমরা এসেছি।
কাঁচা আম না পাকা আম?
কাঁচা আম না পাকা আম। এবং এখন ও মানে একজন বিখ্যাত শিল্পী আর কি, অভিনেতা। ও এখন একটা কলকাতার যাত্রার দলের নায়ক, হ্যাঁ, মূল ভূমিকা অভিনয় করছে আর কি। তো কি ভাগিনা, কোন অপেরা?
এই বছর আমি আছি নাট্যভারতী। আমার যাত্রার এই বছর যাত্রার নামটা হচ্ছে সব সিঁদুরে স্বামী মেলে না।
সব সিঁদুরে স্বামী মেলে না, এই যাত্রার দলে এবছর ও আছে আর কি। তো এখন আছে বলতে মানে যখন হনুমানের রোল করেছিল তখন আমরা ডাক নামে ডাকতাম আর কি, রাজেশ রাজেশ বলতাম। তো এখনও হচ্ছে অনুরাগ, অনুরাগ চ্যাটার্জি। হ্যাঁ, তো অনুরাগ চ্যাটার্জি। তো আজকে আমাদের এই আমরা একসঙ্গে গল্প করছি আর কি। তো ভাগিনা, আগের দিনটা আর এখনকার দিন, এই দুটো জিনিসকে তুমি কেমন কীভাবে দেখছো আর কি?
না না, সত্যি বলতে গেলে আগে যে আমরা ছিলাম একসাথে, বা আগে যে মানে এনজয়টা করেছি, যে মানে ভালো লাগা যেটাকে, সাংঘাতিক ব্যাপার। আর এটা আমার বলতে কোনো অসুবিধা নেই, মানে এই জগৎটাতে আসাই তোমার হাত ধরে, ঠিক আছে? কারণ তখন আমার অনেক বয়স কম ছিল, অনেক ছোটো ছিলাম, তুমি নিয়ে এসেছিলে, তুমি আমাকে হাতে ধরে শিখাইছো, তুমি তৈরি করেছো, তারপর তোমার অ্যালবামে আমার কাজ শুরু, এখান থেকে আমার এই শুরু। তারপর আস্তে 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 করতে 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 অ্যালবাম প্রচুর হিট হয়, প্রচুর মানুষের ভালোবাসা পাই। তারপর আমি কলকাতায় চলে যাই যাত্রা জগতে।
তো <clears throat> যাই হোক, আমরাও একটা সময় খুব টিকিট শো করেছি, তুমিও টিকিট শো করেছো।
করেছি করেছি।
তো সেই সময় দর্শকদের যে মানে অনুভূতি, সেটা তো আমরাও দেখেছি আর কি।
হ্যাঁ, ও সাংঘাতিক ব্যাপার, সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ, এখন যাত্রার নায়ক হিসাবে তুমি যখন আবার সেই দর্শকদের কাছে যাচ্ছ, সেই প্যান্ডেলে যাচ্ছ, তখন তোমার কি অনুভূতি আর কি?
হুম। না, যাত্রা ভালো হয়, যারা লেখক লেখেন তারা সত্যি ভালো নাটক লেখেন। কয়েকটাই আমার যাত্রা খুব সুপারহিট হয়েছিল। তো সেগুলো করার পরে মানুষের ভালোবাসা পাই, এখনও পাই পাই। কিন্তু প্রতি মঞ্চে আমি দেখেছি এই কথাটাই কিন্তু বলে যে দাদা একটা পুরুলিয়ার গান হোক না, দাদা একটা পুরুলিয়ার গান হোক না, দাদা আপনি সেই তো, দাদা আপনি সেই তো।
আচ্ছা আচ্ছা
মানে এইটা তখন এত বেশি ভালো লাগে আমার, যে না ঠিক আছে, সত্যি আমার যে নিচটা যেটা আমার, মানে যেটা আমার ভিতটা শিকড়টা, মানে এখনও মানুষ মনে রেখেছে, এটা আমার ভীষণ ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। হুম, ভিতটা। মানে যাই হোক, যাত্রা হোক আর যাই হোক, মানে ওরা কিন্তু চায় তোমার সেই যে তুমি সেই যে পুটা, বা তুমি ওই যে কাঁচা আম পাকা আমের যে হিরো, হ্যাঁ, ওরা কিন্তু সেইটাই চায় আর কি।
হুম,
মানে এখনও ওই জায়গাটার দাগটা আছে আর কি, রয়েছে আর কি।
আছে। তারপর আরেকটা সব থেকে বেশি ভালো লাগে যেটা, মানে মনে খুব আনন্দ পাই, যাত্রা 3 ঘন্টা 3.5 ঘন্টা যাত্রা পরিশ্রম করি, যাত্রা গান গাই। যাত্রা পরে পাবলিকদের অনুরোধ থাকে, কমিটির অনুরোধ থাকে যে নায়ক নায়িকার গান শুনবো, করি, গান শোনাই। হ্যাঁ, কিন্তু আমি দেখেছি প্রায় মঞ্চে আবার অনেকে বলে পুরুলিয়ার গান শুনবো, এটা তো বলেই, সব থেকে বলে দাদা আপনার অমুক অ্যালবামের সংলাপ হোক না, দাদা অমুক অ্যালবামের সংলাপ হোক না, ঠিক আছে। তো আমরা যখন সংলাপগুলো করছি তখন দুজন তিনজন চারজন গ্রুপে, তো এবার একা বলতে অসুবিধা হয়, তবুও ওনাদের যে ইয়ে মানে ইচ্ছাটা পূরণ করার চেষ্টা করি, টুকটাক যতটুকু পারি বলি, তো ভীষণ ভালো লাগে।
না, ইদানিং আমিও দেখছি আর কি, এই ফেসবুকে টুকটাক ডায়লগগুলো বলাতে দেখছি আবার মানুষের খুব একটা খুশির আমেজ আমরা দেখতে পাচ্ছি আর কি। তো সবাই আমাদের কাছে প্রত্যাশাও করছে যে আবার কিছু একটা নতুন চাই।
চাই।
তো তোমার কি মনে হয় নতুন আর কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার 100 বার তুমি করো মামা, ঠিক আছে। আমি সবসময় তোমার কাছে ছিলাম, আছি, থাকবো, ঠিক আছে। আর আমি যত ব্যস্তই থাকি, যত যেখানেই থাকি, নিশ্চয় সময় তো পাবোই, তুমি আমাকে ডাকবে। আর সবাই মিলে আমাদের যে ফুল টিম ছিল, আমার খুব প্রাণের ইচ্ছা, মনের ইচ্ছা যে আমাদের যে ফুল টিম ছিল সেই ফুল টিম মিলে আরেকটা ওইরকম কমেডি অ্যালবাম তুমি করো।
স্ক্রিপ্ট আমি একটা রেডিও করেছি।
আচ্ছা।
তো যে হোক ওটা হাত দেবো আর কি।
হুম
এবং আমি ফেসবুকে এত এত মানুষের ভালোবাসা অর্জন করলাম আর কি এই রিসেন্ট, তো যার ফলে আমার মনে হয়েছে যে একটা সামাজিক মানে দায়বদ্ধ আমি, যে মানুষের এই যে এত আশা এত আকাঙ্ক্ষা সেটাকে আমার পূরণ করার মনে হচ্ছে কোথাও যেমন একটা দায়িত্ব আছে।
হুম হুম একদম, হ্যাঁ একদম একদম একদম।
তো সেই দায়িত্ব থেকেই নতুন একটা কমেডি করবো আর কি, এই ইচ্ছা নিয়েছি এবং ইচ্ছাটাকে তোমরা সবাই মিলে পরিপূরণ করবে, এটাই আমার।
হুম। না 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 না, করো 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 মামা করো। কারণ আমি তো সব জায়গায় ঘুরছি, মোটামুটি সারা পশ্চিমবাংলায় ঘুরি, সমস্ত জায়গাতে মানুষ এখনও ভালোবাসে, এখনও সেটা মনে রেখেছে, ঠিক আছে। এবং বলে দাদা নেক্সট কী আসছে, দাদা নেক্সট কী আসছে, মানে এত ভালো লাগে তখন নিজেরই মনে হয় যে না সত্যি এবার মামাকে অন্তত বলি, হ্যাঁ, যে আরেকটা অ্যালবাম করি।
না, তুমিও আমাকে একদিন ওই বোধহয় মেদিনীপুরের কোনো স্টেজ শো করার পরে তুমি ফোন করেছিলে আমাকে, ফোন করে আমাকে বলেছিলে যে মামা এই এই ব্যাপার, তো মানে খুব উৎসাহ, তো সবাই জানতে চাইছে, তো নিশ্চয়ই আমরা করব আর কি।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম
আমারও মনে হচ্ছে যে করা দরকার আছে, করব।
হুম, করো করো করো।
আর আমি সব দর্শককে বলবো আর কি, আপনারা যারা এই ফেসবুকে আমাদের এই লাইভ দেখছেন সবাইকে বলবো আর কি, যে আপনারা বিভিন্ন সময় বলেছেন যে বাঁচাও সাধু বাবার টিমের সবাইকে আমরা একবার দেখতে চাই, তারা কেমন কোথায় কীভাবে আছে। আমিও বলেছিলাম যে চেষ্টা করবো আর কি। তো আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আমাকেও মেসেঞ্জারে লিখেছিল, হ্যাঁ, অনেকেই মানে লিখে যে দাদা আপনারা সবাই কেমন আছেন, সবাই সুস্থ আছেন কি না, বা আপনারা একটা গ্রুপ কিছু করুন বা একা একা বসে করুন, হ্যাঁ আমরা দেখতে চাই, আমাকেও লিখেছিল মেসেঞ্জারে।
হুম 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 হুম। তো আমি পচাকলা ঠাকুর, অঞ্জনা মাহাতো এবং আমাদের আজকে যে রাজু ভাগনা, অনুরাগ চ্যাটার্জি, পুটা, হ্যাঁ, বা কাঁচা আম পাকা আমের যে পুটা, তো সেই বাবা কাঁচা না পাকা, ওই ব্যাপারটা।
ওটা
তো সেই আজকে হাজির হয়েছে। তো আজকে ওকেও দেখালাম আপনাদের সামনে। এরপরে আপনারা বলছেন বাঁচাও সাধু বাবা, সেই সাধু বাবাকে, সেই সাধু বাবাকেও আনবো। তো যাই হোক, আমরা আবার আসবো, আবার করব, নতুন কমিটি নিয়ে আসবো। এই বলে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।